পাহাড় আর বরফে ঘেরা নর্ডহেম। এখানে বসবাস করত একদল ক্ষুদ্র ভাইকিং। ওরা ছিল আকারে ছোট, কিন্তু সাহস আর একতায় অটল। শান্তিতে চলছিল তাদের জীবন। কিন্তু হঠাৎ একদিন গভীর গুহার ভিতর থেকে ভেসে এলো কাঁপুনি ধারা শব্দ। গুহা ফেটে বেরিয়ে এলো এক দৈত্য নারী, তার নাম দানবী ধ্রুবা। মধ্যবয়সী, মাথায় এলোমেলো কোকড়ানো বাদামি চুল, গায়ে গুহা মানবীর পোশাক আর পায়ে কোনো জুতো নেই। তবে তার পা দুটি ছিল যেন দুইটি পাহাড়। প্রতিটি পায়ের ধাপে কেঁপে উঠছে মাটি, ভেঙে পড়ছে ঘরবাড়ি, ভয় কাঁপছে ভাইকিং গ্রাম। কেউ পিষ্ঠ হয়ে মরছে, আবার কেউ দানবীর পায়ের সামনে কাঁদছে, দয়া করো মা, আমাদের ছেড়ে দাও। কিন্তু ধ্রুবার মুখে ছিল কেবল উপহাস। এই নারী দৈত্য ছিল নর্ডহেমের এক পুরনো অভিশাপ। অনেক শতাব্দী আগে নর্ডহেমের মানুষ এক ঈশ্বরীর পবিত্র স্থানে লুটপাট করেছিল। ঈশ্বরী বলেছিলেন, তোমাদের ভবিষ্যৎ একদিন নিজের পাপের নিচে পিষ্ট হবে। আজ সেই ভবিষ্যৎ এসে গেছে। নর্ডহেমের নেতা হ্যাল্ডার আর তার সাহসী বোন ফ্রেয়া নিল এক কঠিন সিদ্ধান্ত। হ্যাল্ডার বলল, তাকে মেরে ফেলার দরকার নেই, ও আমাদের পাপের প্রতিচ্ছবি। যদি আমরা নিজেদের শুদ্ধ করি তাহলে সে নিজেই চলে যাবে, কিন্তু সময় খুব কম। তারা গ্রামের সবাইকে একত্র করল। শুরু হলো এক আত্মশুদ্ধির উৎসব। সবাই একে অপরকে ক্ষমা করল, মন্দ কাজগুলো স্বীকার করল আর দলবদ্ধভাবে প্রার্থনায় বসল। তখন হঠাৎ বদলে গেল বাতাস, সূর্য উজ্জ্বলভাবে উঠল। তবুও ধ্রুবা তখনও দাঁড়িয়ে, তার পায়ের নিচে ভাইকিংরা কাঁপছে ভয়ে। ঠিক তখন ফ্রেয়া এগিয়ে এলো। সে উঠে গেল ধ্রুবার পায়ের ওপর। ছোট্ট শরীর, কিন্তু সাহস বিশাল। সে উচ্চস্বরে বলল, তুমি আমাদের রাগ আর পাপের ছায়া ধ্রুবা, কিন্তু আমরা এখন অনুতপ্ত। আমরা আর সেই মানুষ নই। ধ্রুবার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, তার মুখ থেকে উপহাস চলে গেল, ফিরে এলো এক বিষণ্ণ মায়ের মুখ। সে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল আর বলল, তোমরা যদি সত্যিই পাল্টে যাও তবে আমি আর আসব না, কিন্তু যদি আবার ভুল করো আমি ফিরব আরও ভয়ঙ্কর হয়ে। এই বলে দানবী ধ্রুবা মিলিয়ে গেল গুহার অন্ধকারে। মাটি থেমে গেল কাঁপা থেকে। নর্ডহেম বাঁচল। ভাইকিংরা বুঝল এই বিজয় অস্ত্র দিয়ে নয়, বরং অনুশোচনা, ক্ষমা আর আত্মশুদ্ধির মধ্য দিয়ে এসেছে।
এই ছিল দানবী ধ্রুবার অভিশপ্ত আগমন ও নিরুদ্দেশ। এখন আপনি কি ভাবছেন, সত্যি কি আত্মশুদ্ধি পারে এক দানবকেও থামাতে? লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করুন। দ্বিতীয় পর্বের অপেক্ষায় থাকুন। আর আপনাদের পছন্দের নামে গল্প শুনতে চাইলে নাম কমেন্ট করে জানান। পরবর্তী গল্প আপনাদের যে কোনো নামে হবে।